যত দিন যাচ্ছে ভারতীয় ভিসা নিয়ে বাংলাদেশিদের একটা সংকট যেন ধীরে ধীরে অন্ধকার থেকে আরও অন্ধকার পর্যায়ে যাচ্ছে। এই সংকট তো কাটছেই না, বরং আরও ঘনীভূত হচ্ছে। ইতিমধ্যে তো আপনারা জানেন যে ভারত তাদের বেশ কয়েকটা ব্রিফিংয়ে বলে দিয়েছে যে শুধুমাত্র Tourist visa বাদে বাংলাদেশিদেরকে অন্যান্য ভিসা দেওয়া হচ্ছে, তবে সেটা সীমিত পরিসরে। আসলে সেই সীমিত পরিসরটা হচ্ছে, হ্যাঁ, আপনারা হয়তো সেটাও ধরে ফেলেছেন যে কখনো একটা, দুইটা, তিনটা, আবার কখনো কখনো সার্ভার বন্ধ বা সার্ভারে কোনো প্রকার কানেকশান নেই। তো এই যখন অবস্থা, তখন যারা ডাবল এন্ট্রি ভিসায় ভারত যেতে চাচ্ছে, যারা বহুল আকাঙ্ক্ষিত পশ্চিমা দেশে পাড়ি দিতে চায়, তাদের এখন করণীয় কী? কারণ ডাবল এন্ট্রি ভিসা কিন্তু একমাত্র ঢাকা ছাড়া অন্য কোথাও হচ্ছে না, বা এই ডাবল এন্ট্রি ভিসার যদি আপনারা কন্ট্যাক্টেও যান, সেক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের টাকা পয়সা লেগে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন সেই বুদ্ধিটুকুই আজকে আমি দিব। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন কথা হচ্ছে, আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আপনি তীর্থ ভিসায় ভারত যান। কারণ তীর্থ ভিসায় খরচটা এই মুহূর্তে অনেক কম, যেখানে কন্ট্যাক্ট করতে গেলে দেখা যাচ্ছে ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে প্রায় 1 লক্ষ বা 1,20,000 এইরকম টাকা লাগছে, কখনো কখনো 1.5 লক্ষ পর্যন্ত লেগে যাচ্ছে কন্ট্যাক্টে। সেখানে আপনি কিন্তু তীর্থ ভিসার কন্ট্যাক্ট হয়তো 20 থেকে 21 হাজার টাকাতেই পেয়ে যাবেন, বা নর্মাল স্লট ম্যানেজ করতে হয়তো 5-6 হাজার টাকা লাগবে। তো সুতরাং খুব ইজিভাবে রিল্যাক্সে আপনি তীর্থ ভিসায় গিয়েই কিন্তু ভারতের ডাবল এন্ট্রি কাজটা সেরে আসতে পারবেন। এখন এ তো গেল হিন্দু ভাইদের জন্য। যারা মুসলিম ভাই তারা কি করবেন? তারা তো আর তীর্থ করতে পারবেন না, অর্থাৎ ভারত সরকার তো এটা শুধুমাত্র বাংলাদেশি হিন্দুদেরকেই দিচ্ছে, কোনো মুসলমানকে তো দিচ্ছে না। তাহলে মুসলিমরা কি করবে? মুসলিমদের জন্য এখন একটাই করণীয়, চেষ্টা করুন আপনার পরিচিত মানে রক্তের আত্মীয় কেউ যদি থাকে অসুস্থ, তবে তার সঙ্গে আপনি অ্যাটেন্ডেন্ট ভিসা নিয়ে ভারতে যান। অ্যাটেন্ডেন্ট হিসেবে ভারতে যাওয়ার পরে আপনি ডাবল এন্ট্রির কাজটা শেষ করতে পারেন। এটাই হচ্ছে এখন আপনার জন্য সবচেয়ে মোক্ষম। তবে আমি নিষেধ করব কেউ মেডিকেল ভিসা নিয়ে যাবেন না, কারণ এতে আপনার হিতে বিপরীত হবে। কারণ ইউরোপীয় কান্ট্রিগুলো যখন দেখবে যে আপনি এতটাই অসুস্থ যে আপনার নিজ দেশে ট্রিটমেন্ট হয়নি, আপনাকে আসতে হয়েছে আর এক দেশে, ঠিক তখন তারা কিন্তু মাইন্ড করবে এবং আপনার ওয়ার্কিং ভিসার ক্ষেত্রে আপনাকে অনেক সময় রিফিউজডও করে ফেলতে পারে। তো সুতরাং এই সমস্ত সিদ্ধান্তগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এছাড়া আপনারা চাইলে বিজনেস ভিসা নিয়েও আসতে পারেন বা ইনভাইট ভিসাতেও আসতে পারেন। তবে ইনভাইট ভিসা কিন্তু আবার সবার জন্য নয়। বিজনেস ভিসার যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো যদি আপনারা সুন্দরভাবে ফুলফিল করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা ইজিভাবে আপনি বিজনেস ভিসাও পেতে পারবেন। তবে বিজনেস ভিসাও কিন্তু খুব ইজি নয়, আবারও বলছি অনেকটা ইজি। তার মানে অন্যান্য ভিসার চাইতে, অর্থাৎ আপনি তো এখন Tourist visa পাবেন না বা মেডিকেল ভিসা পেতে গেলেও আপনাকে অনেক রকম হ্যাপা পোহাতে হবে। তো সেই সমস্ত ঝামেলার মধ্যে না গিয়ে আপনি দেখা যাচ্ছে একটা যদি বিজনেস ভিসা ম্যানেজ করতে পারেন এবং বিজনেস ভিসা পাওয়ার জন্য যে সমস্ত কিছু লাগে সেগুলো যদি অ্যারেঞ্জমেন্ট আপনি কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি বিজনেস ভিসা নিতে পারেন। এটুকুই হচ্ছে সর্বশেষ আপনাদের জন্য আপডেট। এছাড়া আসলে এই মুহূর্তে ভালো কোনো খবর নেই। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।